ঘুমানোর সময় আমাদের রুহ কোথায় যায়, আপনি কি জানেন?
প্রতিদিন রাতে আপনি ছোট্ট এক মৃত্যুর স্বাদ পেয়ে থাকেন।
পৃথিবীর সবচেয়ে নিশ্চিত সময় হলো ঘুমের সময়, অথচ ঠিক তখনই আপনার রুহ আপনার শরীর থেকে বের হয়ে যায়। সে কোথায় যায়, কি করে, তা শুধু আল্লাহ তাআলাই জানেন। ঘুম আসলে একটা ছোট্ট মৃত্যু। আমরা প্রতিদিন মরছি, আবার আল্লাহর ইচ্ছায় ফিরে আসছি। আল্লাহর হুকুম ছাড়া এক মুহূর্ত কেউ বেঁচে থাকতে পারে না। কখনো কি ভেবেছেন, যদি ঘুম থেকে আর জেগে না উঠেন, আপনি কি প্রস্তুত? আপনার রুহ কি আল্লাহর সামনে যাওয়ার জন্য তৈরি? প্রতিদিন ঘুমানোর আগে একটু ভাবুন, এই ঘুমটা যদি আপনার শেষ ঘুম হয়, জেগে ওঠার আগেই যদি আল্লাহর কাছে চলে যান, আপনার আমলনামা কেমন থাকবে? যদি কথাগুলো আপনাকে নাড়া দেয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ প্রাণগুলো উঠিয়ে নেন যখন তাদের মৃত্যু এসে যায়, এবং যেগুলো মৃত্যুবরণ করেনি ঘুমের সময়, অতঃপর তিনি যাদের মৃত্যু নির্ধারণ করেছেন তাদেরকে রেখে দেন এবং অন্যদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত ফিরিয়ে দেন। এই আয়াত থেকে বোঝা যায়, ঘুমের সময় আমাদের রুহ আত্মা আল্লাহর নিকট উঠিয়ে নেওয়া হয়। যার কিসমতে মৃত্যু লেখা থাকে তার রুহ আর ফেরত আসে না। আর যাদের জীবিত থাকার সময় এখনও বাকি, তাদের রুহ ফেরত পাঠানো হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। আসলে ঘুম আমাদের জন্য প্রতিদিনের একটি ছোট্ট মৃত্যু। এ থেকেই বোঝা যায় রুহের জগৎ কত রহস্যময় এবং মহান আল্লাহ রব্বুল আলামিন এর হুকুম ছাড়া কিছুই ঘটে না। এই রহস্যময় দুনিয়ার কথা জেনে যদি আপনি একটু হলেও ভাবেন, তবে ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার মাধ্যমে কেউ আল্লাহর পথে ফিরে আসবে।